জীবন দিতে যখন আপনি প্রস্তুত হয়ে যাবেন তখন পৃথিবীতে এমন কোনো স্বৈরাচার নাই এমন কোনো পাওয়ার নাই এমন কোনো হেজেমনিক পাওয়ার নাই যে সেই জাতিকে পরাজিত করতে পারে এই জন্যেই আমি অত্যন্ত আশাবাদী হ্যাঁ বিপ্লবের পরে নানা রকম বিশৃঙ্খলা হচ্ছে কোথায় হয় নাই এই যে আমরা তো ফ্রেঞ্চ বিপ্লবের কথা বলি ফরাসি বিপ্লবের পরে বছরের পর বছর লেগেছে বছরও না দশকের পর দশক লেগেছে ফ্রান্স আবার একটা কাঠামোর মধ্যে ফিরে আসতে আর আমাদের তো মাত্র ছয় মাস হয়েছে এত অস্থির হচ্ছে কেন আমরা এখনই আমরা তরুণদের এত দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছি কেন আমাদের তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত তারা জীবন না দিলে আমরা এখনো ফ্যাসিবাদ দ্বারা নিষ্পেষিত হতাম তারা যদি জীবন না দিত তাহলে আমি নির্বাসিত জীবন থেকে স্বদেশে ফিরতে পারতাম না তারা যদি জীবন না দিত তাহলে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি এখন বক্তব্য দিতে পারতাম না তারা জীবন না দিলে আমার আমার দেশ পত্রিকা পুনঃ প্রকাশিত হতো না তারা জীবন না দিলে আমি আজকে একুশে পদক পেতাম না তাহলে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই তাদের ভুলভ্রান্তি হলে তরুণদের ভুলভ্রান্তি হবেই সেই ভুলভ্রান্তি আমাদেরকে সুধরিয়ে দিতে হবে তাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে পথ দেখাতে হবে এবং আমি মনে করি যেহেতু এরা অনেক বেশি ম্যাচিওর তাদের বয়সের তুলনায় এরা খুব তাড়াতাড়ি তাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে আমার পিছনে পুলিশ এবং সামনে স্বাধীনতা আমি স্বাধীনতাকে বেছে নিয়েছি কি অসাধারণ বক্তব্য যে সেই তরুণী আমার কন্যার মতো সে স্বাধীনতাকে বেছে নিয়েছে কিভাবে জীবন দিয়েছে আবু সাই চ্যালেঞ্জ করে জীবন দিয়েছে কিভাবে মুগ্ধ কথা বলেছে পানি লাগবে ভাই অবিশ্বাস্য এই তরুণদের সাহস দেখে আমি চমৎকৃত হয়েছি এবং বারে বারে এদেরকে সালাম জানাই এবং এদের এই জীবন দেওয়ার মাধ্যমে কিন্তু তারা ফ্যাসিবাদ এবং ভারতীয় হেজমনে। দুই ইভেন্ট শক্তিকে একসাথে পরাজিত করেছে এই তরুণেরা এবং তারা দেখিয়েছে বাংলাদেশ এক অদ্ভুত দেশ যেখানে প্রতিটি লড়াই সংগ্রাম ছাত্রদের দ্বারা হয়েছে আমার মতো বৃদ্ধদের দ্বারা হয় নাই বন্ধ ভাষা আন্দোলনে ছাত্ররা জীবন দিয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু করেছে ছাত্ররা এবং পরবর্তীতে সেনাবাহিনীর সদস্যরা তরুণ সদস্যরা তখন যিনি সেনাবাহিনীর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই শহীদ জিয়ার তখন বয়স ছিল তিরিশ একত্রিশ এরকম বয়স হবে তিনিও তরুণী ছিলেন তখন তারপর নব্বইয়ের যে গণ অভ্যুত্থান এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে দারুণ নেতৃত্ব দিয়েছে ছাত্ররা আর আজকে যে মহান বিপ্লব হলো জুলাই বিপ্লব এখানেও সে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে কাজে এই বাংলার এই অঞ্চলে যেটাকে এক সময় পূর্ব বাংলা বলা হতো পরবর্তীতে পূর্ব পাকিস্তান এবং বর্তমানে বাংলাদেশ সেই বাংলাদেশের তরুণেরা সবসময় লড়াকু ছিল আর এখনকার তরুণদের আমি যত দেখছি তত মুগ্ধ হচ্ছি কারণ এই তরুণদের মধ্যে যে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি এটা আশ্চর্য দুদিন আগে একটি বিদেশি এম্বাসিতে আমাকে তারা ডেকেছিল বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করবার জন্য এবং সেখানে তারা আজকের যারা তরুণ নেতৃত্ব তাদের কথা বলছিল যে তাদের সাথেও তারা আলাপ করে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কেমন সরকার হবে কেমন দেশটা তারা দেখতে চায় এসব বিষয়ে তারা আলোচনা করে তা আমি তাদেরকে বললাম যে আমি অবাক হয়ে যাই কারণ এদের যে বয়স এখন এবং তোমাদের সাথে আলাপ আলোচনা করে বিশ্ব রাজনীতি নিয়ে জিও পলিটিক্স নিয়ে ইকোনমিক্স নিয়ে আমার এই বয়সে যদি তোমাদের মতো ব্যক্তিরা আমাকে ডাকতো তোমাদের এম্বাসিতে ডেকে আলোচনা করবার জন্য ডাকতো তা আমি ভয়ের চটে ফেন্ট হয়ে যেতাম আর এরা ফেন্ট হওয়া তো দূরের কথা এরা নাকি ঘন্টার পর ঘণ্টা তর্ক করে সেই সমস্ত লোকজনের সাথে অবিশ্বাস্য ডেভেলপমেন্ট অবিশ্বস্য ইন্টেলেকচুয়াল মানে এরা ডেভেলপ করে গেছে আজকেও আমার আগে যারা তরুণেরা বক্তৃতা করছিল এবং আমি শুনছিলাম আর মঞ্জুকে বলছিলাম যে আজকের তরুণেরা কত চমৎকার করে কথা বলে এদের বয়সে আমরা এত চমৎকার করে কথা বলতে জানতাম না তো সেই দিক দিয়ে আমি মনে করি যে এরা আমাদের জেনারেশন থেকে অনেক এগিয়ে গেছে এরা পারবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে এবং তারা দেখিয়েছে একটু আগে ডক্টর সুকুমল বড়ুয়া বলছিলেন যে হঠাৎ করে জুলাই বিপ্লব হয় নাই এটারও একটা ধারাবাহিকতা ছিল অত্যন্ত সত্য কথা ধারাবাহিকতা কিন্তু যে অসীম বিরত্ব নিয়ে এরা জীবন দিতে পেরেছে এই অসীম বিরক্ত নিয়ে জীবন দেয়া এটা আমাদের পক্ষে সম্ভব হয় নাই এটা সম্ভব হয়েছে এই তরুণ ছাত্র শ্রমিক জনতার পক্ষে এবং যারা জীবন দিয়েছে তাদের বয়সগুলো শুধু আপনারা বিবেচনা করুন এই যে ষোলোশো তরুণ কিংবা দু তরুণ জীবন দিয়েছে তাদের মধ্যে সবাইকেই আপনি তরুণই পাবেন আমার বয়সী কেউ জীবন দেয় নাই কিংবা আমার আগের জেনারেশনের কেউ জীবন দেয় নাই জীবন দিয়েছে তরুণেরা এবং তরুণেরা একটা মেয়ের কথা আমার খুব মনে পড়ে আমি ইউটিউবে দেখেছি যখন আমি নির্বাসনে ছিলাম যে সেই মেয়েটা বলছে সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় মেয়ে সে বলছে আমার পিছনে পুলিশ এবং সামনে স্বাধীনতা আমি স্বাধীনতাকে বেছে নিয়েছি কি অসাধারণ বক্তব্য যে সেই তরুণী আমার কন্যার মতো সে স্বাধীনতাকে বেছে নিয়েছে কিভাবে জীবন দিয়েছে আবু সাহি চ্যালেঞ্জ করে জীবন দিয়েছে কিভাবে মুগ্ধ কথা বলেছে পানি লাগবে ভাই অবিশ্বাস্য এই তরুণদের সাহস দেখে আমি চমৎকৃত হয়েছি এবং বারে বারে এদেরকে সালাম জানায় এবং এদের এই জীবন দেওয়ার মাধ্যমে কিন্তু তারা ফ্যাসিবাদ এবং ভারতীয় হেজেমনি দুই ইভিল শক্তিকে একসাথে পরাজিত করেছে এই তরুণেরা এবং তারা দেখিয়েছে জীবন দিতে যখন আপনি প্রস্তুত হয়ে যাবেন তখন পৃথিবীতে এমন কোনো স্বৈরাচার নাই এমন কোনো ফ্যাসিস্ট পাওয়ার নাই এমন কোনো হেজেমনিক পাওয়ার নাই যে সেই জাতিকে পরাজিত করতে পারে এই জন্যেই আমি অত্যন্ত আশাবাদী হ্যাঁ বিপ্লবের পরে নানা রকম বিশৃঙ্খলা হচ্ছে কোথায় হয় নাই এই যে আমরা তো ফ্রেঞ্চ বিপ্লবের বিপ্লবের কথা বলি ফরাসি পরে বছরের পর বছর লেগেছে বছরও না দশকের পর দশক লেগেছে ফ্রান্স আবার একটা কাঠামোর মধ্যে ফিরে আসতে আর আমাদের তো মাত্র ছয় মাস হয়েছে এত অস্থির হচ্ছি কেন আমরা এখনই আমরা তরুণদের খুঁজে বেড়াচ্ছি কেন আমাদের তাদের প্রতি কৃতজ্ঞ উচিত তারা জীবন না দিলে আমরা দ্বারা নিষ্পেষিত তারা যদি জীবন না দিত তাহলে আমি নির্বাসিত জীবন থেকে স্বদেশে ফিরতে পারতাম না তারা যদি জীবন না দিত তাহলে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি এখন বক্তব্য দিতে পারতাম না তারা জীবন না দিলে আমার আমার দেশ পত্রিকা পুনঃপ্রকাশিত হতো না তারা জীবন না দিলে আমি আজকে একুশে পদক পেতাম না তাহলে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই তাদের ভুলভ্রান্তি হলে তরুণদের ভুলভ্রান্তি হবেই সেই ভুলভ্রান্তি আমাদেরকে সুধরিয়ে দিতে হবে তাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে পথ দেখাতে হবে এবং আমি মনে করি যেহেতু এরা অনেক বেশি ম্যাচিওর তাদের বয়সের তুলনায় এরা খুব তাড়াতাড়ি তাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে এই জন্যেই আমি আশাবাদী এই জন্যেই সেই বাউান্ন যারা জীবন দিয়েছেন একাত্তরে যারা জীবন দিয়েছেন এবং এবার যারা জীবন দিলেন সবার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই এবং আজকে আমি মনে করি খুব চমৎকার অনুষ্ঠানের আয়োজন করেছে বন্ধুরা এবং আপনাদের উপস্থিতি দেখেও আমার ভালো লাগছে আমি একটু আগে বলছিলাম যে ভালো উপস্থিতি এবং এই উপস্থিতিতে আপনাদের সাথে একটুখানি আলাপ পরিচয় করতে পেরে সুযোগ পেয়ে আমার ভালো লাগছে আসলে আমি এখন বিভিন্ন জায়গায় যাই রাজনৈতিক প্রোগ্রামে যাই না বেশিরভাগ সময় বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই আমি তরুণদের আশাকাঙ্ক্ষা জানবার জন্য যাই কারণ আমরা তো প্রবীণ প্রজন্ম আমরা তো এখন চলে যাব আস্তে আস্তে আমরা চলে যাব আর এই তরুণেরা আসবে আমাদের সুন্দর পূর্ণ করবার জন্য। এবং আমি মনে করি আমরা যে বাংলাদেশ গড়তে পেরেছিলাম বা যতটুকু গড়তে পেরেছিলাম আমাদের জীবনে আমি আশাবাদী এরা তার থেকে অনেক অনেক ভালোভাবে দেশ পরিচালনা করতে পারবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে শুধু একটি প্রত্যাশা যে তারা যেন ঐক্যবদ্ধ থাকে তাদের মধ্যে নেতৃত্বের লড়াই থাকতে পারে আদর্শেরও দ্বন্দ্ব থাকতে পারে কিন্তু যদি বাংলাদেশের তরুণ সমাজ ঐক্যবদ্ধ থাকে তাহলে আর কোনো ফেসিবাদ এই দেশে ফিরে আসতে পারবে না তাহলে আর কোনো হেজিমনিক শক্তি বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে না যে নিয়ন্ত্রণ আমরা গত পনেরো বছর দেখতে পেয়েছিলাম আর আমাদের সম্পূর্ণ দোয়া তাদের প্রতি থাকবে এবং আমরা মহান আল্লাহ তালার কাছে এই প্রার্থনায় জানাব যেন তিনি এই তরুণদের সংগ্রামী জীবনকে সফল করে দেন সহজ করে দেন এবি পার্টিকে অভিনন্দন জানাচ্ছি এই প্রোগ্রামটি করবার জন্যে এবং আমি আশা করবো এবি পার্টিও তাদের সকল সক্ষমতা দিয়ে তাদের সকল প্রজ্ঞা দিয়ে এই তরুণদের সহযোগিতা করবে আপনারা ভালো থাকুন আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ